হাদিস শরীফ, নিয়তের গুরুত্ব। উৎস: সহি বুখারি, হাদিস নম্বর এক। বর্ণনাকারী: আমীরুল মুমিনীন হজরত ওমর ইবন আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজের ফলাফল নিয়তের উপর নির্ভর করে, আর প্রত্যেক ব্যক্তি যা নিয়ত করেছে সে তাই পাবে। সুতরাং যার হিজরত হবে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের জন্যই গণ্য হবে। কিন্তু যার হিজরত হবে দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য অথবা কোনো নারীকে বিবাহ করার উদ্দেশ্যে, তাহলে তার হিজরত সে উদ্দেশ্যেই গণ্য হবে যার জন্য সে হিজরত করেছে। সহি বুখারি, হাদিস নম্বর এক। এই হাদিসটি আমাদেরকে শিখায়, প্রতিটি আমল বা কাজের পিছনে আমাদের নিয়ত বিশুদ্ধ হওয়া অত্যন্ত জরুরি। আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করলে তার প্রতিদানও আল্লাহর পক্ষ থেকেই আসবে। যদি এই হাদিসটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইসলামী জ্ঞান ছড়িয়ে দিতে। জাজাকাল্লাহু খাইরান।